নিশ্চয় শুনেছেন রাইজোবিয়ামের নাম, উপকারী ব্যাকটেরিয়া। এরা শিম জাতীয় গাছ, যেমন শিম, বিন, মটর, ছোলা প্রভৃতির মূলে বাস করে। এরা বাতাস থেকে নাইট্রোজেন গ্রহণ করে গাছকে দেয়। এরা এতটাই নাইট্রোজেন ধরে রাখে যে পরের ফসলে আর নাইট্রোজেন প্রয়োগ করতে হয় না। বন্ধুরা, এরা তো গাছের মূলে বাস করে, এছাড়াও আরও অসংখ্য জীবাণু আছে যারা মাটিতে বাস করে, যারা অবিরামভাবে মাটিতে অবস্থিত বিভিন্ন পদার্থগুলি ভাঙতে থাকে। হয়তো ভাবছেন গাছে চিনি দিলে কি হয়, এটা না বলে উল্টোপাল্টা কেন বকে যাচ্ছি। একটু ধৈর্য ধরুন। আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার্য জিনিসপত্রের মধ্যে চিনি অন্যতম। বিভিন্ন কাজে আমরা এটা ব্যবহার করে থাকি, কিন্তু এটা যে চাষ করতেও লাগে হয়তো চিন্তার বাইরে। প্রথমে জেনে নিন গাছে চিনি দিলে কি হয়। গাছের পাতা হয় গাঢ় সবুজ। দীর্ঘদিন গাছের কোনো বৃদ্ধি নেই, নিয়মিত সার জল দেওয়ার পরও বৃদ্ধি হচ্ছে না। এই অবস্থায় চিনি দিলে নতুন করে বৃদ্ধি শুরু হবে, গাছে ফুল ফলের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। এখন আপনি মনে করতে পারেন চিনিতে কি এমন আছে যে গাছের এত উপকারে আসে? প্রথমেই বলে রাখি, চিনি কোনো সার নয়। গাছের উপযোগী কোনো পুষ্টি পদার্থ চিনিতে থাকে না। এমনিতে চিনি তিনটি মৌল দিয়ে তৈরি, কার্বন, অক্সিজেন ও হাইড্রোজেন। এর মধ্যে কার্বন ও অক্সিজেন গাছ পায় বাতাস থেকে, আর হাইড্রোজেন জল থেকে। তাহলে চিনি কিভাবে উপকারে আসে? ভিডিও শুরুতেই বলেছি, মাটিতে অসংখ্য জীবাণু বাস করে। যদি টবের মাটিতে বা জমিতে চিনি দেন, এই জীবাণুগুলি সক্রিয় হয়। সার প্রয়োগের ফলে সৃষ্ট পদার্থ সহ বিভিন্ন জৈব পদার্থগুলি দ্রুত ভাঙতে থাকে, ফলে গাছ এগুলি সহজে গ্রহণ করতে পারে। যেহেতু সার পদার্থগুলি গাছের ব্যবহারের উপযোগী হয়, এই জন্য গাছও দ্রুত বৃদ্ধি পায়, গাঢ় সবুজ হয়, প্রচুর ফুল ফল আসে।
কিভাবে ব্যবহার করবেন? প্রতি বিঘা জমিতে তিন থেকে পাঁচ কেজি চিনি ছড়িয়ে দিন। সেচ দেওয়ার পরে ছড়াবেন অথবা ছড়ানোর পর সেচ দেবেন। দুবারের বেশি কখনোই ছড়াবেন না। ছাদ বাগানের ক্ষেত্রে টবের সাইজ অনুযায়ী কয়েকটি দানা থেকে শুরু করে হাফ চা চামচ পর্যন্ত ব্যবহার করতে পারেন। এমনকি হাফ ড্রামের ক্ষেত্রে এক চা চামচও দিতে পারেন। পরিমাণ যেন বেশি না হয় এটা লক্ষ্য রাখবেন। পরিমাণ বেশি হয়ে গেলে মাটির উপরের লেয়ার শক্ত হয়ে যায়। খুব বেশি চিনি ব্যবহার করলে গাছ মারা যেতেও পারে। সুতরাং পরিমাণ ও সংখ্যার দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর হ্যাঁ, এটা কখনোই গাছে স্প্রে করবেন না, শুধু মাটিতেই প্রয়োগ করবেন। আপনার জমিতে চিনি কাজ করছে কিনা দেখার জন্য জমির ছোট্ট অংশে পরীক্ষামূলকভাবে প্রয়োগ করুন। যদি ফলাফল নজরে আসে তখনই পুরো জমিতে ছড়িয়ে দিন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে এবং আমার চ্যানেলে আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।